হ্যালো বন্ধুরা, Barbie স্টোরি টাইমে সকল বন্ধুকে স্বাগত জানাই। চলো দেখে নিই আজকের পর্বে কি হয়। তোরা এবার সব এক এক করে যা, খেয়ে দে নে, অনেক তো রাত হলো।
আরে সবাই খেতে বসে যাও, আমি সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছি।
ও ইয়ং বয়, আমাকে কলা পাতাতেই দাও। শহরে তো এই সমস্ত জিনিসে খায়, কিন্তু গ্রামে কলা পাতাতে খেলেই মজা আসে।
ঠিক আছে, আর যে কলা পাতায় খাবেন তাকে কলা পাতাতেই দেয়া হবে। এই যে মিস লিলি, আপনার প্রিয় কলা পাতা।
ভাইয়া, আমিও কলা পাতাতেই খাবো, মুম্বাই তো এসব নেই মিলতা। ও কাকা, আমাকে কাগজের থালা দাও, আমি ওটাতেই খাবো।
ঠিক আছে, যারা যাতে খাবে তাকে সেটাই দেয়া হবে। কেউ কিন্তু লজ্জা করে খাবেন না। কাউকে রুমালি রুটি দেব, কাউকে মাংস দেব। তা ম্যাডাম, আপনাদের কি কলা পাতা দেবো না কাগজের থালা?
কলা পাতাই দাও।
মিস লিলি, একটু চিকেন দেবো?
ও ইয়ং বয়, আমি এখন ডায়েটিং করছি, তাই কম করেই খাচ্ছি, জানো না তুমি।
এই যে ম্যাডাম, আপনার কিছু চাই?
না না, আমার আর কিচ্ছু লাগবে না, thank you.
এই যে নিয়ে চলে এসেছি আইসক্রিম। তো মিস লিলি, আপনি কি আইসক্রিম খাবেন না? ও, আপনি তো আবার ডায়েটিং করছেন।
ও ইয়ং বয়, তুমি জানো না মেয়েরা কিন্তু আইসক্রিমের ডায়েটিং করে না। I love this ice cream boy, বহুত আচ্ছা আইসক্রিম হয়েছে। আমিও খাবো আইসক্রিম, আমিও খাবো। বাহ, কি সুন্দর আইসক্রিমটা খেতে। দাদা বাবুরা বিহাতে আমাদের অনেক মান দিল বটে, আর ইয়া আইসক্রিমটা অনেক দিন পর খাইলাম বটে। মিলিটা যে কোথায় গেল? আমি আইসক্রিমটা বরং ততক্ষণ খেয়েই নিই। বাহ, আইসক্রিমটা তো খুব ভালো দেখতে, বা কি সুন্দর খেতে, খুব টেস্টি আইসক্রিমটা, আমার তো খুব ভালো লাগছে, আরও একটা খেতে হবে।
তা ম্যাডাম, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা আইসক্রিম খাচ্ছেন, আপনার বন্ধু কোথায় গেল? আর আপনি শুনলাম যে হবু ডাক্তার হতে চলেছেন, তাহলে আপনি এইসব আনহেলদি খাবারগুলো কি করেই বা খাচ্ছেন?
শুনুন মিস্টার, কোথায় লেখা আছে যে ডাক্তার হলে আইসক্রিম খাওয়া যায় না?
নিজে আনহেলদি খাবার খেলে পেশেন্টদের কি করে তুমি ঠিক করবে?
এই নিয়ে আপনাকে এত ভাবতে হবে না, আপনি তো আর ডাক্তার নন যে আমাকে এত জ্ঞান দিচ্ছেন। এই ছোট্ট ভাই, তুই আমার বন্ধুকে কি এত জ্ঞান দিচ্ছিস শুনি? হ্যাঁ
বাবা, তোর বন্ধুকে জ্ঞান দেবো? সে যা জ্ঞানী মানুষ। না, তোরা সব আনহেলদি খাবার খা, আমি এখন আসি।
রজনী, তোকে দাদাভাই এত কি জ্ঞান দিচ্ছিল রে? আমি হবু ডাক্তার হয়ে কি করে আনহেলদি আইসক্রিম খাচ্ছি তাই নিয়ে তোর দাদা কত কথাই শোনালো। সে কি রে, দাদা ভাই তো আইসক্রিমের আইডিয়াটা দিয়েছিল। আরে আমার ছোটদাও তো একজন ডাক্তার, তাই বুঝি আমাকে বোকা বানিয়ে এত কথা শুনিয়ে গেল। দাঁড়া, আমিও মজা দেখাবো। ছাড় রজনী, ওসব ছাড়, তুই আর কিন্তু আইসক্রিম খাস না, তোর কিন্তু ঠান্ডা লেগেছে। মিলি এখন কাজে ব্যস্ত, এই সুযোগে আমি আইসক্রিমটা খেয়ে নিই, না হলে আবার বলবে তোর ঠান্ডা লেগেছে কেন তুই আইসক্রিম খাচ্ছিস, খালি তো পাকা পাকা কথা ওর। উফ, খুব সুন্দর টেস্টি আইসক্রিমটা, খুব মিষ্টি।
তুমি আবার লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছ? এই না শুনলাম তোমার ঠান্ডা লেগেছে।
এই যে ডাক্তারবাবু, আপনাকে এত আমায় জ্ঞান দিতে হবে না, আপনি জানতো।
আইসক্রিমটা ফেলো বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। না, ভালো কথায় কাজ হবে না, এবার দেখাচ্ছি তোমায় মজা। বাহ, কি সুন্দর লাগছে আইসক্রিম রানীকে।
এটা কি করলেন আপনি?
এবার যত খুশি আইসক্রিম খা মুখ থেকে নিয়ে।
বদমাশ ডাক্তার, আমি আপনাকে কিছুতেই ছাড়বো না। তোকে আমি আইসক্রিম খেতে বারণ করলাম আর তুই আইসক্রিম মেখে ভূত হয়ে আছিস। দেখ মিলি, তোর দাদা আমার কি অবস্থা করেছে। না, দাদা ভাই তো এটা করে ঠিক করেনি, তবে তোরও আইসক্রিম খাওয়া উচিত হয়নি, তোর তো ঠান্ডা লেগেছে। তোর দাদা তাই বলে আমাকে এইভাবে আইসক্রিম মাখিয়ে দেবে? দাদা ভাইয়ের মজা দেখাবো আমি, তুই কিছু চিন্তা করিস না। আরে রজনী, ভাইয়া কো ছোড় না মত, ওকেও আইসক্রিম মাখিয়ে দাও, তাহলেই মজা পাবে ও। তুমি একদম ঠিক বলেছো মিলি, আমি আভি তোমার মুখ সাফ করে দিচ্ছি রজনী, উসকে বাদ ভাইয়াকে মজা দেখাবো আমরা।
কি রে রোহন, কাজ না করে তুই আগে আইসক্রিম খেতে বসে গেলি? তাড়াতাড়ি ঘরটা সাজাতে হবে তো নাকি? তোর সবেতে তারা মেজদা, দাঁড়া না, আগে আইসক্রিমটা খেয়ে নি, তারপর সব করে দিচ্ছি। না, তোকে দিয়ে হবে না মনে হচ্ছে। না, আমি তাড়াতাড়ি করা শুরু করি।
ওই দেখো তোমাদের দাদা আইসক্রিম খাচ্ছে, তোমাকে খেতে দিল না আর খুদ বসে বসে আইসক্রিম খাচ্ছে। তুম মেরে পিছে ছুপ যাও জলদি সে। বদমাশ ডাক্তারকে আজ মজা দেখাবই। চলো চলো শিলা, এবার যাই, আর দেরি করলে হবে না। ভাইয়া আইসক্রিম খা রহে হো?
হ্যাঁ রে শিলা, তুই কি খাবি একটা আইসক্রিম? আরে শিলা, তোর পিছনে ওটা কে?
কোথায় ভাইয়া? ও, এই তো রজনী। আসলে ফুলশয্যার ঘর কেমন সাজানো হচ্ছে তাই দেখতে এলাম। আসলে আপনি তো ডাক্তার হচ্ছেন, তাই একটু আপনার থেকে পড়াশোনার বিষয়ে জানতে এলাম আর কি।
এই আমার হাত থেকে আইসক্রিমটা নিয়ে নিলে কেন? কি করতে চাইছো তুমি?
এই তো করে দিয়েছি।
তুমি আমার মুখে আইসক্রিমটা লাগিয়ে দিলে, এই করতে এসেছিলে?
এবার মজা হয়েছে তো ডাক্তারবাবু, আমি এবার আসি।
বদমাশ মেয়ে একটা।
মজা আয়া ভাইয়া, বহুত মজা আয়া। কি আচ্ছা লাগছে ভাইয়া, পুরো গণপতি বাপ্পা মরিয়া হয়ে গেছে তুমি।
তুই আমার বোন হয়ে শিলা ওই আইসক্রিম রানির সাথ দিলি?
ভাইয়া।
মেয়েটা কিন্তু বেশ মজা দেখালো ভাই। মেয়েটা যদি আইসক্রিম রানী হয় তাহলে তুইও তো আইসক্রিম রাজা রে। কি রে, মেয়েটাকে রানী করবি নাকি তোর? না কুচু একটা মেয়ে, ছাড় তো, তোরা পারিস বটে। এই নাও মুনমুন, আইসক্রিমটা খেয়ে নাও।
হ্যাঁ দিন দিন, আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি অফিসার বাবু। এই যে দাদা ভাই, খালি বউকেই আইসক্রিম খাওয়ালে হবে? আমরাও তো আছি নাকি, আমাদের কথাও একটু ভাবো।
সত্যি সোহিনী, তোমরা পারো বটে।
তো বন্ধুরা, আজকে গল্পটা এখানেই শেষ করলাম। গল্পের পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।